বলতে পারেন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কেন প্রায় ২৬টি আয়াতে ভ্রমণের প্রতি তাগিদ দিয়েছেন? চলুন আজকে আমরা কোরআন ও বিজ্ঞানের আলোকে ভ্রমণের উপকারিতা সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দান করেছেন অসংখ্য নিয়ামত। হে আল্লাহ, আমাদের প্রতিপালক, রহমত ও শান্তি বর্ষণ করুন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গ ও অনুসারীদের উপর। পৃথিবী জুড়ে রয়েছে আল্লাহর অসংখ্য কুদরত। এসব দেখে মানুষ চিন্তা ও গবেষণা করবে, ঈমান ও আমলকে দৃঢ় করবে। তবে কোনো খারাপ উদ্দেশ্যে সফর করার অনুমতি ইসলাম প্রদান করেনি। সফরের প্রতি ইসলাম কখনো নিরুৎসাহিত করে না। পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে ভ্রমণের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রুমের ৪২ নং আয়াতে বলেন, তাদেরকে বলো, ভূমিতে বিচরণ করে দেখো, পূর্বে যারা গত হয়েছে তাদের পরিণাম কি হয়েছে, তাদের অধিকাংশই ছিল মুশরিক। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভ্রমণ করে জ্ঞান অর্জন করার প্রতি তাগিদ দিয়েছেন, যাতে আমাদের ঈমান ও আমল দৃঢ় হয়। ভ্রমণ করলে চিন্তার জগৎ প্রসারিত হয় এবং এতে থাকে শিক্ষণীয় উপাদান। সফরের কারণে মানুষের চোখ কান খুলে যায়, সত্য সঠিক পথ ও পন্থা গ্রহণে সহায়ক হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হজ এর ৪৬ নং আয়াতে বলেন, তবে কি তারা ভূমিতে চলাফেরা করেনি, যা দ্বারা তাদের এমন অন্তঃকরণ লাভ হতো যা দ্বারা তারা সত্য উপলব্ধি করত, কিংবা এমন কান লাভ হতো যা দ্বারা তা শুনতে পেত। প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, বরং অন্ধ হয় সেই হৃদয় যা বক্ষদেশে বিরাজ করে। নির্দিষ্ট ভূখণ্ড থেকে বের না হলে সৃষ্টিজগতের অনেক কিছুই অজানা থেকে যায়। পৃথিবীর এক এক স্থান এক এক বৈশিষ্ট্যর অধিকারী। তাই নিজের অন্তরকে বক্ষদ্বয়ে বিরাজ না করিয়ে আমাদের উচিত সাধ্য অনুযায়ী কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে ভ্রমণের মাধ্যমে জ্ঞান অর্জন করা, মহান আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে জানা এবং ঈমান ও আমলকে দৃঢ় করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনকাবুতের ২০ নং আয়াতে বলেন, বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন, অতঃপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছু করতে সক্ষম।
মহান আল্লাহ তাআলা শুধু যে পবিত্র কোরআনে ভ্রমণের প্রতি তাগিদ দিয়েছেন তাই নয়, বরং ভ্রমণকালীন অবস্থায় যেন আমাদের নামাজ পড়তে অসুবিধা না হয়, কোনো কষ্ট না হয়, সেজন্য ভ্রমণ অবস্থায় আমাদের জন্য 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজকে 2 রাকাত করেছেন এবং 3 রাকাত ও 2 রাকাত বিশিষ্ট ফরজ নামাজকে সম্পূর্ণ পড়ার আদেশ দিয়েছেন। ওয়াজিব নামাজ এবং সুন্নত নামাজও সম্পূর্ণ পড়তে হবে। একে আরবিতে বলা হয় কসর, অর্থাৎ কম করা বা কমানো। ইসলামী শরীয়তে কোনো ব্যক্তি যদি ৭৮ কিলোমিটার বা তারও বেশি দূরত্বে ভ্রমণে নিজের বাসস্থান থেকে বের হন, তাহলে তিনি মুসাফির। আর তিনি যদি সেখানে ১৫ দিনের কম সময় থাকার নিয়ত করেন, তবে ৪ রাকাত বিশিষ্ট ফরজ নামাজ ২ রাকাত পড়বেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ভ্রমণের ৫টি উপকারিতা উল্লেখ করেছেন। ১. দুশ্চিন্তা দূর হয়। ২. ভ্রমণের মাধ্যমে জীবিকা অর্জন করা যায়। ৩. ভ্রমণ করার ফলে জ্ঞান অর্জন করা যায়। ৪. সৌজন্যতা ও শিষ্টাচার শেখা যায়। ৫. ভ্রমণের ফলে শারীরিক সুস্থতা অর্জন করা যায়। চলুন এখন আমরা বৈজ্ঞানিকভাবে জানার চেষ্টা করব ভ্রমণের উপকারিতা সম্পর্কে। গবেষণা বলে ভ্রমণে জীবনী শক্তি বাড়ে, কারণ ভ্রমণ করার ফলে মানসিক চাপ, হতাশা ও বিষণ্ণতা কমে। এতে বেঁচে থাকার আনন্দ বাড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি গবেষণার তথ্য বলে সারা বিশ্বে ২০১৬ সালে ৭,৪৫,০০০ মানুষ হৃদরোগ ও স্ট্রোকে মারা গেছেন, যার প্রধান কারণ ছুটি ছাড়াই অতিরিক্ত কাজ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দেওয়া প্রতিটি আদেশ এবং নিষেধের ভিতর লুকিয়ে আছে আমাদের জন্য কল্যাণ। তার মধ্যে কিছু আমরা স্বচক্ষে দেখতে পাই এবং কিছু আছে যা আমরা এখনো দেখতে পাই না, কিন্তু প্রতিটা আদেশ এবং নিষেধের মধ্যে লুকিয়ে আছে অনেক অনেক কল্যাণ। পবিত্র কোরআনের প্রতিটি আয়াত যে দিনের আলোর মতো সত্য, একজন মুসলিম হিসেবে আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি। পবিত্র কোরআনের আয়াতের বাস্তব প্রমাণ বিজ্ঞান না পেলেও তাতে আমার কিছু আসে যায় না। আমি জানি আমার আল্লাহ সত্য, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কোরআন সত্য, আল্লাহর বাণী সত্য, সকল ফেরেশতা সত্য, ইসলাম সত্য, আল্লাহর প্রতিটি সৃষ্টি সত্য। আমরা দেখি এবং যা দেখি না, কিন্তু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো আছে বা ভবিষ্যতে ঘটবে, এর সবই সত্য। আমি মুসলিম, আমি গর্বিত। এই কথা আমাদের প্রত্যেক মুসলিমদের মুখের ভাষা হওয়া উচিত এবং অন্তরে এটা বিশ্বাস করা এবং ধারণ করা আমাদের উচিত এবং নাস্তিক ও ইসলাম বিরোধীদের দেখিয়ে দেওয়া উচিত ইসলাম দিনের আলোর মতো সত্য, আল্লাহর তরফ থেকে আসা জীবন ব্যবস্থা। একটি দেশ চালাতে যদি এত এত মন্ত্রী পরিষদ, আইনি ব্যবস্থার প্রয়োজন হয়, তবে এই মহাবিশ্বের একজন পরিচালক অবশ্যই আছেন। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা।